আজকে যার রহস্যময় জীবন নিয়ে কথা বলবো, তিনি থাকলে ঢালিউড ইন্ডাস্ট্রির ইতিহাস হয়তো অন্যরকম হতো। তিনি আর কেউ নন, স্বপ্নের নায়ক Salman Shah, যিনি মাত্র ৪ বছরের অভিনয়ের জীবনে কোটি ভক্তের হৃদয়ে এমনভাবে জায়গা করে নিয়েছেন যে আজ ২৯ বছর পরও তাকে হারানোর ক্ষত ভক্তদের মনে দগদগ করছে। মাত্র ২৪ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান তুমুল জনপ্রিয় এই নায়ক। তার মৃত্যুকে ঘিরে যে রহস্যের সৃষ্টি হয় তার সমাধান আজও হয়নি। কি ছিল সেই রহস্য? সালমান শাহর জন্ম ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটে। তার পারিবারিক নাম ছিল চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। পরবর্তীতে সিনেমায় এসে তিনি নাম পরিবর্তন করে Salman Shah হন। ১৯৮৫ সালে মাত্র ১৪ বছর বয়সে হানিফ সংকেতের প্রযোজনায় একটি মিউজিক ভিডিওতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন Salman Shah. এরপর বেশ কিছু টেলিভিশন নাটক এবং কমার্শিয়ালে কাজ করেছেন তিনি। কিন্তু ১৯৯৩ সালে সালমান শাহের ভাগ্য খুলে দিতে আসেন পরিচালক সোহানুর রহমান সোহান। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন Salman Shah. Salman Shah আর মৌসুমী সেই জুটিকে দর্শক আজও ভোলেনি। এরপর আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি সালমান শাহকে। একের পর এক সুপার ডুপার হিট সিনেমা দর্শককে উপহার দিয়ে গেছেন তিনি। কিন্তু এই রঙিন দুনিয়ার পেছনে ব্যক্তিগত জীবনে Salman Shah কোন অন্ধকারের দিকে পা বাড়াচ্ছিলেন তা হয়তো তিনি নিজেও জানেন না। ১৯৯০ সালে চিটাগং ক্লাবে সামিরা আহমেদের সাথে প্রথম দেখা হয় সালমান শাহর। এরপর ধীরে ধীরে প্রণয়। সালমান Shah সামিরার জন্য এতটাই পাগল ছিলেন যে নিজের শরীরের রক্ত দিয়ে তার জন্য চিঠি লিখে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন। ১৯৯২ সালে বাংলাদেশের ক্রিকেটার শরীফুল হক হীরার কন্যা সামিরা আহমেদকে বিয়ে করেন Salman Shah. আর এই বিয়েই তার জীবনে কাল হয়ে আসে। সে সময় Shabnur আর সালমান শাহর জুটি যতটা জনপ্রিয় ছিল ততটা জনপ্রিয় ইন্ডাস্ট্রির আর কোনো জুটি ছিল না। জানা যায় পর্দার বাইরেও শাবনূরের সাথে ঘনিষ্ঠ হতে থাকে Salman Shah. এমনকি একদিন পত্রিকায় খবরও বের হয় যে শাবনূরকে বিয়ে করছেন তিনি। এই নিয়ে সামিরার সাথে কোন্দলের শুরু হয়। বৈবাহিক জীবনে ফাটল ধরতে শুরু করে
Shabnur কে নিয়ে আমার যখন প্রবলেমটা হলো, সেটা হলো যখন চিত্রালীতে লিখলো ফার্স্ট 12ই জুলাই চিত্রালীতে লিখেছে Salman Shah আর শাবনূরের বিয়ে হয়ে গেছে।
এবং সেই ফাটলের ভেতরে আরেকটি নাম জড়িয়ে যায়, আর তা হলো সেই সময়কার কুখ্যাত গ্যাংস্টার Ajij Mohammad Vai. জানা যায় Ajij Mohammad ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যান সামিরা আহমেদ। এসব নিয়ে সংসারে প্রায়ই ঝামেলা লেগে থাকত। একদিন সামিরা আহমেদকে চুমু খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে Ajij Mohammad ভাইকে চড় মারেন Salman Shah. সেদিনই Ajij Mohammad Vai বলেছিলেন, তোমার সময় শেষ হয়ে গেল। পরবর্তীতে এও জানা যায় শাবনূরের সাথে সম্পর্কের কথা শুনে সামিরা আহমেদ তার ডায়েরিতে লিখেছিলেন, আমাকে ছেড়ে তুমি অন্য কোথাও সুখে থাকবে তা কি হয়? তা হয় না। সেদিনই হয়তো সালমান শাহর মৃত্যু লেখা হয়ে গিয়েছিল। দিনটা ছিল ৬ সেপ্টেম্বর ১৯৯৬। ঢাকা মেডিকেল কলেজের মর্গে একটি লাশ এসে ঢোকে। ডাক্তাররা আগেই মৃত ঘোষণা করেছিলেন। তিনি আর কেউ নয়, সে সময়কার তুমুল জনপ্রিয় স্বপ্নের নায়ক Salman Shah. তার মৃত্যুর সাথে সাথে পুরো দেশে তুলকালাম শুরু হয়ে গেল। জানা গেল Salman Shah সেই রাতে তার ইস্কাটনের নিজ বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। তাণ্ডব তো তখন শুরু হলো যখন সালমান শাহর পরিবার দাবি করলেন আত্মহত্যা নয়, সামিরা ও Ajij Mohammad Vai মিলে খুন করেছেন সালমান শাহকে। সেদিন নিজের বাড়ির ড্রেসিং রুমে একাই ছিলেন Salman Shah. তার আমেরিকা প্রবাসী মামা জানায়, সেদিন Salman Shah তাকে ফোন করে বলেন, মামা আমি এখন ঘুমোবো, কাল তোমার ওখানে আসছি, আমার মেন্টাল রিফ্রেশমেন্টের দরকার। আর হ্যাঁ, ঘুম থেকে উঠে আমি ডিভোর্স পেপারে সই করব, কারণ সামিরার সাথে আর সংসার করা যাচ্ছে না। এরপর আর কখনোই ঘুম থেকে ওঠেননি তিনি।
সে আমাকে বলছিল যে মামা, আমি কালকে জুম্মাবার সিলেট আসতেছি ফার্স্ট ফ্লাইটে, আইসা তোমার সাথে আমি জুম্মার নামাজ পড়বো, এক সপ্তাহ সিলেট থাকবো, রিল্যাক্স করব। আর একটা বড় সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত? যে আমি ঘুম থেকে উঠে সাইন করতেছি, ডিভোর্স করব।
সালমান শাহর পরিবার বলছেন, সেদিন রাতে আনুমানিক 10টার দিকে পাড়া প্রতিবেশীরা সালমান শাহর ফ্ল্যাটে ধস্তাধস্তির শব্দ শুনেছেন। ঘটনা শুরু সেখানে নয়, তারও আগে। ঘটনার আগের দিন ডাবিং স্টুডিওতে ডাবিং করছিলেন Salman Shah ও Shabnur. সেখানে সামিরা তাদেরকে একসাথে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন বলে জানা যায়। এরপর সালমান শাহর সাথে তুমুল ঝগড়া হয় সামিরার। বাড়ি ফিরে আবারও সালমান শাহর মোবাইলে শাবনূরের কল আসতে দেখে দ্বন্দ্ব তুমুল পর্যায়ে যায়। Salman Shah তার মোবাইলটি আছাড় মেরে ভেঙেও ফেলেন। সামিরা রেগে বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইলে সালমান শাহর ব্যক্তিগত সহকারী আবুল তাকে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসেন। পরদিন সকালে সালমান শাহর বাবা তার ইস্কাটনের বাড়িতে আসেন ছেলের সাথে দেখা করতে, কিন্তু সামিরা বলেন Salman Shah তখনও ঘুমোচ্ছেন, ছেলের সাথে দেখা হয় না বাবার। এরপরই Salman Shah ঘুম থেকে উঠে গৃহকর্মীর কাছে পানি খেতে চান। পানি খেয়ে অনেকক্ষণ সামিরার দিকে তাকিয়ে থাকেন তিনি। তখন সামিরা টেলিভিশন দেখছিলেন। সামিরা জিজ্ঞেসও করেন, কি দেখছ? Salman Shah কোনো উত্তর না দিয়ে নিজের ড্রেসিং রুমে চলে যান। এরপর আসলে সে বাড়িতে কি ঘটেছিল তা এক অভেদ্য রহস্য। সামিরা জানান, অনেকক্ষণ ধাক্কানোর পর দরজা না খোলায় আবুল এবং তার গৃহকর্মী ডলি সহ সবাই দরজা ভেঙে ভেতরে ঢুকলে দেখতে পান Salman Shah ফ্যানের সাথে ঝুলছেন। তখন তারা লাশটিকে নামিয়ে সালমান শাহর হাতে পায়ে গরম তেলও ডলেন। তবে সালমান শাহর পরিবারের দাবি, সেদিন Ajij Mohammad Vai ও সেই বাড়িতেই ছিলেন। তার সাথে মিলিত হয়ে সালমান শাহকে হত্যা করেছে সামিরা। সেজন্যই পুলিশকে না ডেকে লাশ ধরা আইন বহির্ভূত হলেও লাশ নামিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে যায় তারা এবং খুনের সব আলামতও মুছে ফেলে। সালমান শাহর পরিবার এও দাবি করেন যে, যে সময় সালমান শাহর বাবা গিয়েছিলেন দেখা করতে, তখনই সালমান শাহকে মেরে ফেলা হয়েছিল, তাই বাবার সাথে দেখা করতে দেয়া হয়নি। মৃত্যুর প্রায় 2 দশক পার হয়ে গেলেও এ রহস্যের সমাধান মেলেনি। 2 দশক পর পিবিআই পুনরায় তদন্ত করেন এবং সেখানেও সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলা হয়।
এই হলো সেই সুইসাইডাল নোটটি যেটি আমরা পেয়েছি। আমরা বলবো কোত্থেকে কিভাবে পেয়েছি।
তবে সালমান শাহর পরিবার আজও দাবি করেন আত্মহত্যা নয়, হত্যাই করা হয়েছিল সালমান শাহকে এবং তারা আজও ন্যায় বিচারের জন্য লড়াই করে যাচ্ছেন। এদিকে সামিরা আহমেদ সালমান শাহর মৃত্যুর পর আরও দুটো বিয়ে করেছেন।
বর্তমানে তার তৃতীয় স্বামীর সাথে সংসার করছেন। 3 ছেলেমেয়ের জননী সামিরা আহমেদ এখনও অনেকের কাছে একটি রহস্য।